সন্দেশখালিতে আমাদের মা বোনেদের উপর দীর্ঘদিনব্যাপী অত্যাচার চালিয়েছে যে সমস্ত অমানুষের দল, তাদের দলের পান্ডা শাহজাহান, যে কিনা সন্দেশখালির বাঘ, তাকে অবশেষে গ্রেপ্তার করলো পুলিশ। তো এই বিষয়ে আপনার কিছু বলার থাকলে কমেন্টে বলে যাবেন। এবং এই যে শাহজাহান গ্রেপ্তার হয়েছে, এখন সন্দেশখালির মানুষ কি করছে চলুন দেখে নেওয়া যাক। তো আমরা সবাই দেখতে পাচ্ছি সন্দেশখালির মানুষ এখন উৎসবে মেতেছে, কারণ সন্দেশখালির বাঘ শাহজাহান গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে। তো ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe. Thank you.